সুন্নি মুসলমান আমরা সব জায়গায় দোয়া করি। এই যে আপনারা দান করছেন, মৌলভী সাহেব একটু দোয়া করবেন। আমরা মানুষ মারা গেলে জানাজা পড়ি, জানাজার মধ্যে দোয়া করি। মানুষ মারা গেলে জানাজার পরে দোয়া করি। মানুষ মারা গেলে মাটি দেওয়ার সময় দোয়া করি। আমরা জানাজা মাটি দেওয়ার পরেও দোয়া করি। করি কি করি না? তখনই শেষ নয়, গাহে বা গাহে সেই ব্যক্তিদের কবরে গিয়ে আবার কবর জিয়ারত করি, সেই ব্যক্তিদের জন্য দোয়া করি। আবার মিলাদ করলে মৃত ব্যক্তির জন্য দোয়া করছি। ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত করি, ফাতিহা মিলাদের শেষে দোয়া করি। এই যে জালসার শেষে আমরা সবাই মিলে একত্রিত হয়ে দোয়া করি। ইভেন বিয়ের সময় একজন মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, ওই বিয়ের সময় মৌলভী সাহেব বিবাহ পড়িয়ে দিল, তারপর কয়েকবার দরুদ শরীফ পড়ে ওই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছেলে এবং মেয়ের কল্যাণের জন্য আমরা সবাই মিলে একত্রিত হয়ে দোয়া করি কি করি না? এই আপনারা করেন কি করেন না? এই কাজগুলো আগে সবাই করত, আহলে হাদিস হোক, দেওবন্দি হোক, সুন্নি হোক, সবাই করত। কিন্তু আস্তে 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 এই দোয়াগুলো উঠে যায় কি যায় না ভাই? দোয়াগুলো উঠে যাচ্ছে। মুসলমান এখন আপনার ফরজ নামাজের পরে দোয়া করলে মানুষের ঝামেলা করে, এখন মিলাদের শেষে সম্মিলিত মুনাজাত করলে মানুষ ঝামেলা করে, আপনার জানাজার পরে দোয়া করলে মানুষ ঝামেলা করে, মাটি দেওয়ার পরে দোয়া করলে মানুষ ঝামেলা করে, জালসাতে একসঙ্গে হাত তুলে দোয়া করলে বলে সম্মিলিত মুনাজাত নাকি করা যাবে না। কেউ বলছে দোয়া করে কোনো লাভ হবে না, কেউ বলছে দোয়া করা বেদাত, কেউ বলছে হাত তুলে দোয়া করা বেদাত, কেউ বলছে এত দোয়া করে কি হবে। মুসলমান আপনারা বলুন তো, আপনি আর আমি দোয়া যে করি, দোয়া করি আমরা কার কাছে ভাই? এ জোরে বলুন, কার কাছে আমরা দোয়া করি? আল্লাহর কাছে। গাছের কাছে দোয়া করি না, গাছকে বলি না এই গাছ আমাকে এটা দাও, সূর্যকে বলি না, চন্দ্রকে বলি না, আমরা মদিনালাকে বলি না, আমরা বলি মহান সৃষ্টিকর্তা আল্লাহকে। আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে পৃথিবীর মধ্যে ভালো কিছু প্রদান করো, আখিরাতে ভালো কিছু প্রদান করো। আমরা দোয়া করি একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। হে মুসলমান, আপনাকে বলতে চাই, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে আমরা দোয়া করি না কেন? তার কারণটাও শুনেন। তার কারণটা হলো এই, দোয়ার প্রসঙ্গে আল্লাহ তাআলা রাসূল সুনান ইবনে মাজার মধ্যে, সুনান আবু দাউদের মধ্যে, সুনান তিরমিজির মধ্যে নবীজি বলছেন, আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়া হলো একটি ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি কি বলেছেন? দোয়া হলো, দোয়া করা হলো একটি ইবাদত। মুসলমান আপনাকে বলতে চাই, দোয়া যদি ইবাদত হয়, ইবাদত আল্লাহ ছাড়া কারো করা যাবে না। কারণ আমরা হলাম মুসলমান, আমাদের কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থটা কি?
কি? আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র ইবাদতের যোগ্য কে? আল্লাহ। একজন একমাত্র উপাসনার যোগ্য কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইবাদতের যোগ্য নাই। এই জন্য ইবাদত চলবে একমাত্র কার? নামাজ হবে একমাত্র কার জন্য? রোজা হবে একমাত্র কার জন্য? হজ হবে একমাত্র কার জন্য? দোয়াও একটি ইবাদত, এই দোয়াটা হবে একমাত্র কার জন্য? এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি না, এই দোয়া আল্লাহ তাআলা ছাড়া কারো কাছে দোয়া করি না, আল্লাহর কাছে দোয়া করি। আচ্ছা, আমরা দোয়া করি আল্লাহর কাছে। আচ্ছা, আমাদের দোয়াকে গ্রহণ করেন কে? কে করেন বা? বান্দা? কোন মাস্টার? কোন ডাক্তার? আমাদেরকে দোয়া কবুল করে আমাদের ইচ্ছাকে পূরণ করেন কে? আল্লাহ। কোন বান্দা নয়, কোন মাখলুক নয়, কোন মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক, মৌলভী, মুন্সি নয়। আমাদের দোয়া কবুল করেন আল্লাহ মহান রব্বুল আলামিন, যার কাছে আমরা দোয়া করছি, মহান রব্বুল আলামিন যে আমাদের দোয়াকে কবুল করে প্রত্যেক মানুষের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা বাসনাকে পূর্ণ করছেন। আচ্ছা, সেই আল্লাহ তাআলা কোনদিন কি আপনাকে বলেছেন, কোন আয়াতে কি আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তুমি আমার কাছে দোয়া করো না, তোমার দোয়া করে কোনো লাভ হবে না? বান্দা তুমি আমার কাছে দোয়া করো না, তোমার দোয়া এত বেশি দোয়া করে কি লাভ হবে? বান্দা তুমি সকালে দোয়া করতে পারো, বিকালে দোয়া করতে পারো না। এ কথা কি আল্লাহ বলেছেন ভাই? না না মুসলমান, আল্লাহ কি বলেছেন তোমরা রাত্রিবেলা দোয়া করতে পারো, সকাল আপনার দিনের বেলা দোয়া করতে পারো না? এই কথা আল্লাহ বলেননি। আল্লাহ এটাও বলেননি তোমরা ফরজ নামাজের আগে দোয়া করতে পারো, ফরজ নামাজের পরে দোয়া করতে পারো না। এই কথা আল্লাহর নয়। তো আল্লাহর কি কথা ভাই? আল্লাহর কথা হলো সূরা মুমিন আয়াত নাম্বার ষাট, ষাট নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছেন হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেন? হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো। মুসলমান, আপনাকে বলতে চাই যে আল্লাহর কাছে আমরা দোয়া করি, সে মহান রব্বুল আলামিন বলছে তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো। তো আল্লাহ তো নিষেধ করলেন না ভাই? নিষেধ করেছেন? আচ্ছা, আপনারা কি জানেন আল্লাহ সূর্যকে কেন সৃষ্টি করেছেন? একটু হানা বলবেন ভাই। সূর্যকে কেন সৃষ্টি করেছেন জানা আছে? চন্দ্রকে কেন সৃষ্টি করেছেন, কার জন্য সৃষ্টি করেছেন জানা আছে?
সূর্যকে কেন কার জন্য সৃষ্টি করলেন? চন্দ্রকে কেন কার জন্য সৃষ্টি করেছেন? জমিনকে কার জন্য সৃষ্টি করেছেন? হাওয়া বাতাসকে কার জন্য সৃষ্টি করেছেন? তো আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করেছেন কোরআন শরীফের মধ্যে, হে আমার বান্দারা, আমি সূর্যকে সৃষ্টি করেছি মানুষের জন্য, চন্দ্রকে সৃষ্টি করেছি মানুষের জন্য, হাওয়াকে সৃষ্টি করেছি মানুষের জন্য, জমিনকে সৃষ্টি করেছি মানুষের জন্য, গাছপালা নদী নালাকে সৃষ্টি করেছি মানুষের জন্য, পাহাড় পর্বতকে সৃষ্টি করেছি মানুষের জন্য। কোরআন শরীফের মধ্যে সূরা বাকারা আয়াত নাম্বার উনত্রিশ এর মধ্যে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ হলেন তিনি যিনি মানুষের জন্য গোটা পৃথিবীর বস্তুকে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সূর্য সৃষ্টি হয়েছে কার জন্য ভাই? আমাদের জন্য। চন্দ্র সৃষ্টি হয়েছে কার জন্য? আমাদের জন্য, মানুষের জন্য। যাহা কিছু দেখছেন পৃথিবীর মধ্যে, গোটা পৃথিবীকে আল্লাহ সাজিয়েছেন মানুষের জন্য। কিন্তু সিম্পলি একটা প্রশ্ন হবে যে আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে সাজিয়েছেন মানুষের জন্য, গোটা পৃথিবীকে সৃষ্টি করেছেন মানুষের জন্য, আচ্ছা মানুষকে কেন সৃষ্টি করেছেন? মানুষকে মানুষকে কিসের জন্য? খেলার জন্য। মানুষকে কিসের জন্য? গান করার জন্য। মানুষকে কিসের জন্য? ডান্স করার জন্য। মানুষকে কিসের জন্য? বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা করার জন্য। মানুষকে কিসের জন্য? শুধু আইপিএল দেখার কারণে। মানুষকে কিসের জন্য? ওই আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে Christmas day, Valentine's day, kiss day, rose day, hug day পালন করার জন্য। না না মুসলমান, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি গোটা পৃথিবীকে সৃষ্টি করেছি মানুষের জন্য, আর আমি মানুষ এবং জিনজাতকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কার জন্য মানুষের সৃষ্টি হয়েছে? কিসের জন্য ভাই? ইবাদতের জন্য। হে মুসলমান, আপনাকে বলতে চাই, আপনারা ইবাদত অনেক করেন, করেন না? নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন ইত্যাদিতে অনেক ইবাদত করি মুসলমান। কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, একজন মানুষ আল্লাহর যত ইবাদত করে, এই ইবাদত সমূহের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কি বলুন তো? সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম নামাজ। সবথেকে আহাম্মুল ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজ এটা হলো আফজালুল ইবাদত, নামাজ এটা হলো আহাম্মুল ইবাদত, মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্শিপ আল্লাহ তাআলার হলো নামাজ। কোন ব্যক্তি যদি নামাজ পরিত্যাগ করে, সেই ব্যক্তি হবে গুনাহে কাবীরার মুরতাকিব, এ হলো জাহান্নামী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবথেকে প্রিয় বস্তুর নাম হলো নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি ভালোবাসতেন কোন জিনিসকে? নামাজকে। সাহাবা একরাম সবথেকে বেশি প্রতিষ্ঠিত করেছেন কি? নামাজকে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সবথেকে বেশি নির্দেশ দিয়েছেন কিসের? নামাজের। একজন বান্দা হিসেবে আমরা নামাজ আদায় করব, নবীজির উম্মত হিসেবে আমরা নামাজ আদায় করব, কারণ নামাজ হলো সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত। কিন্তু ভাই আপনি বলুন তো, আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় ইবাদত কোনটা?
হানা বলুন না, সব থেকে প্রিয় আল্লাহ তাআলার কাছে সব থেকে পছন্দনীয় ইবাদত কোনটা? নামাজ। সব থেকে গুরুত্বপূর্ণ নামাজ আর সব থেকে পছন্দনীয় নামাজ। ভুল হলো একটু। মুসলমান আল্লাহ তাআলার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ, এটা ঠিক। মুসলমান কিন্তু আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় ইবাদত কি? এবার শুনুন, প্রিয় ইবাদত কি? আল্লাহ তাআলা রাসূল বলছেন, তিরমিজি শরীফ হাদিস, দেওবন্দ থেকে ছাপানো, তিরমিজি শরীফ জিল নাম্বার দুই পেজ নাম্বার একশো চুরাশি। নবীজি বলছেন, লাইসা শাইউন আকরামা আল্লাহি মিনাদ দুআ। আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় ইবাদতের নাম হলো দোয়া করা। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করা ভাই? দোয়া করা। আল্লাহ তাআলার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এই নামাজকে পরিত্যাগ করা যাবে? হানা বলুন ভাই, পরিত্যাগ করা যাবে? ছেড়ে দেওয়া যাবে? আল্লাহ তাআলার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এই নামাজকে ব্যঙ্গ করা, নামাজকে ক্রিটিসাইজ করা যাবে? যাবে না। আল্লাহ তাআলার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এর যেভাবে আপনি এটাকে আপনি পরিত্যাগ করতে পারেন না, এটাকে ছাড়তে পারেন না, এটাকে ক্রিটিসাইজ করতে পারেন না, তদ্রূপ আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় ইবাদত হলো দোয়া। এই দোয়া কেউ পরিত্যাগ করা যাবে না, এই দোয়া কেউ আপনার ছেড়ে দেওয়া যাবে না। মানুষ নামাজ পড়তে চায় কিন্তু দোয়া করতে চায় না, নামাজ পড়তে চায় আল্লাহর কাছে হাত তুলতে চায় না, নামাজ পড়তে চায় কিন্তু ওই দলবদ্ধভাবে দোয়া করতে চায় না। আচ্ছা বলুন তো ভাই, আপনাদের গ্রামে একজন মানুষ, একজন মানুষ, ওই মানুষের শরীরটা ভালো আছে, চেহারা ভালো আছে, পা ভালো আছে, বডি ভালো আছে, হাত ভালো আছে, মুসলমান চোখ কান সবই ভালো আছে, কিন্তু তার ব্রেনে তার দু চারটা ফিউজ করা আছে, অর্থাৎ সে মেন্টাল ব্যক্তি। তাকে আপনারা কি বলেন? পাগল বলেন না? পাগল। এর গোটা দেখতে ভালো, পা শরীর টরীর সবই ভালো, কিন্তু তার পা, তার ব্রেন লুজ আছে, সে হলো পাগল। আচ্ছা বলুন তো, এই পাগলকে, এই পাগল যদি আপনার বেটির জন্য প্রস্তাব দেয়, আপনি তাকে বেটি দিবেন? এই জোরে বলুন না ভাই, দিবেন না কেন? সবই তো ভালো আছে, তার নামে সম্পদও আছে, দু চার বিঘা জমিও আছে, দিবেন না কেন? কেন দিবেন না? আসল জিনিসে নাই হুজুর, এটাই ফিউজ করে গেছে, বলবেন না? সম্মানিত শ্রোতা, আপনাকে বলতে চাই, একজন মানুষ যদি পাগল হয় তাকে আপনি গ্রামের মেম্বার দাঁড়াবেন না। কেউ যদি পাগল হয় তাকে মসজিদের ইমাম করবেন করবেন না। কেউ যদি পাগল হয় তাকে মুখিয়া মোড়ল করবেন না, সর্দার করবেন না, কারণ তার সব ভালো, একটা ব্রেন নাই। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, হাদিসটি শুনুন।
এই হাদিসটি লিপিবদ্ধ আপনার দেওবন্দ থেকে ছাপানো তিরমিজি শরীফ জিল নাম্বার টু পেজ নাম্বার একশো তিরাশি এর মধ্যে আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, মানুষের মধ্যে গোটা শরীর ভালো, যদি ব্রেন ভালো না থাকে সেই মানুষটি সমাজে গ্রহণযোগ্য হয় না। নবীজি বলছেন আদ-দুআ মুখুল ইবাদা। নবী বলছেন praying to Almighty Allah is the brain of all worship. আল্লাহ নবী বলছেন যে আল্লাহর কাছে দোয়া করা এটা হলো সমস্ত ইবাদতের ব্রেন, বুদ্ধি, মগজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত ইবাদতের ব্রেন, বুদ্ধি, মগজ কোনটা? হ্যাঁ, দোয়া করা। দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ, ব্রেন, বুদ্ধি। আচ্ছা বলুন তো ভাই, আমি ইবাদত করলাম না, ইবাদত করলাম কিন্তু দোয়া করলাম না, ওই ইবাদতে ব্রেন বুদ্ধি থাকলো ভাই? থাকলো না। সমাজের মধ্যে কোনো ব্যক্তি যদি গোটা শরীর ভালো থাকে, তার ব্রেন ভালো না থাকে, সেই ব্যক্তি সমাজে গ্রহণযোগ্য হয় না। তদ্রূপ আল্লাহ নবী বুঝাতে চেয়েছেন, কোন ব্যক্তি যদি ইবাদত করে আর দোয়া না করে, সেই ইবাদতটাও আল্লাহ তাআলা দরবারে কবুল হবে না। এই জন্য না ইবাদত ছাড়বো, না দোয়া ছাড়বো, না নামাজ ছাড়বো, না দোয়া ছাড়বো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আচ্ছা এখানে একটা জিনিস, কথাগুলো কি বোঝা যাচ্ছে ভাই? আচ্ছা আচ্ছা, একটা জিনিস, হুজুর ঠিক আছে দোয়া করব, কিন্তু অনেকগুলো মানুষ বলে দোয়া করো, কিন্তু হাত তুলে দোয়া করা যাবে না। হাত তুলে দোয়া করলে বেদাত হবে, এরকম বলে কি বলে না? বলে না। অনেকগুলো মানুষ আছে যারা হাত তুলে দোয়াকে ব্যঙ্গ করে, যে হাত তুলে দোয়া করা যাবে না। আপনাদের দেশে যখন বিবাহ হয়, এই যে একসঙ্গে বিবাহ মিলে যে যখন বিবাহ পড়ায় মৌলভী সাহেব, সেই বিবাহ পড়ানোর পরে ওখানে কি আপনারা দোয়া করেন ভাই? করেন কি করেন না? করেন। কিন্তু বর্তমান আস্তে আস্তে দোয়াটাকে উঠাচ্ছে, আছে কি নাই? আছে। আপনারা কি কবর জিয়ারত করেন? করে করেন। কিন্তু আপনি গোপালপুর যারা, আপনার পাশে একটা গ্রাম আছে গোপালপুর, ওর পাশে আরেকটা গ্রাম আছে, ওই গ্রাম থেকে আস্তে আস্তে কবর জিয়ারতটা উঠে যাচ্ছে। চল্লিশে চার অঙ্ক উঠেছে। মুসলমান আপনাদের মাটি দেওয়ার পরে দোয়াটা উঠেছে, এবার যেন আপনার ওই কবর জিয়ারতটাকে উঠিয়ে দিচ্ছে। আমাদের দেশে বহু জায়গায় উঠিয়ে দিয়েছে। প্রশ্ন হলো হুজুর আল্লাহর কাছে দোয়া করব, কিন্তু দোয়া করব কিভাবে? হাত তুলে দোয়া করব না হাত ছেড়ে দোয়া করব? কোনটা দোয়া করব? একটু মনোযোগ সহকারে শুনুন, দু চারটা হাদিস। মা বোন আপনারা একটু বসুন, আপনাদের ইনশাআল্লাহ তাআলা আলোচনা হবে, আলোচনাগুলো স্পষ্ট বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। মুসলমান আমি বলতেছিলাম, আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ের নবী দোয়ার সিস্টেম শিখিয়েছেন, দোয়ার নিয়ম শিখিয়েছেন। দোয়ার নিয়মটা কি?
হাত তুলে না হাত ছেড়ে আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন। হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ জিল নাম্বার টু চ্যাপ্টার অফ দুয়ার মধ্যে সেম হাদিস খান লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ প্রথম খণ্ড চ্যাপ্টার অফ দাওয়াতের মধ্যে সেম হাদিস খান লিপিবদ্ধ আছে সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো ষোলোর মধ্যে আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, সালুল্লাহ বিবুতুন আকুফিকুম ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা। আল্লাহ তাআলা রাসূল বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে, দোয়া করার সময় দুই হাত উত্তোলন করে দোয়া করো। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই হাত তুলে দোয়া করো, ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা। আর এই রকম উল্টো হাতে দোয়া করো না। এইরকম উল্টো হাতে খ্রিস্টানরা যেভাবে দোয়া করে এইরকম করে দোয়া করো না। আল্লাহ তার কাছে দোয়া করো দুই হাত উত্তোলন করে, উল্টো হাতে দোয়া করো না। আর দেখবেন আপনারা সুন্নি মানুষ যখন দোয়া শেষ করেন এরকম করে মুখমণ্ডলে বুলিয়ে নেন না, এরকম করে মুখমণ্ডলে মুসা করে নেন। আপনাদের বাংলাদেশে কিছু বক্তা বলতে শুরু করেছে যে দোয়ার শেষে এরকম করে মুখমণ্ডলে বুলিয়ে নেওয়া এটা হলো বেদাত কাজ, এটাতে কোনো লাভ নাই, এটা হলো পরিত্যাজ্য কাজ। এই কাজটা করলে আপনার ক্ষতি হবে, গুনাহ হবে। এটা কিছু বক্তাদের বক্তৃতা, কিন্তু আমার নবীর বক্তৃতা কি? আমার নবী বলছেন ফাইদা ফারাগতুম ফামসাহু বিহা ওয়ুজুহাকুম। নবী বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন দোয়াকে সমাপ্ত করবে, সমাপ্ত করার পরে হাত নিচে নয়, এই হাত দিয়ে নিজের মুখমণ্ডলকে বুলিয়ে নিবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুখমণ্ডলকে কি করবে? বুলিয়ে নিবে, মশা করে নিবে, এরকম করে মাসা করে নিবে। এই মাসা করার কথাও আমার নবী বলেছেন। এবার আপনাকে প্রশ্ন করতে চাই, হাত তুলে দোয়া করার কথা হাদিসে আছে কি নাই? এজন্য আছে কি নাই? আছে। আচ্ছা, আমার নবী কিভাবে দোয়া করতেন? হাত তুলে দোয়া করতেন না হাত ছেড়ে দোয়া করতেন? আপনার বুখারী যদি নেন, বুখারী শরীফের মধ্যে একাধিক হাদিস, সহিহ মুসলিমের মধ্যে একাধিক হাদিস, সুনান আবু দাউদের মধ্যে একাধিক হাদিস, সুনান তিরমিজির মধ্যে একাধিক হাদিস আছে আছে যে আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী যখন দোয়া করতেন তখন এতটা হাত তুলতেন যে নবীজির বগলের শুভ্রতা চমক দেখা যেত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা সুস্পষ্ট হাদিস শুনিয়ে দিই আপনাকে। সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো ষোলো দুইশো ষোলোর মধ্যে সাঈদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলছেন আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইদা দাআ রাফা ইয়াদাইহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই দোয়া করতেন, দোয়ার সময় নবীজি দুই হাত উত্তোলন করে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? দুই হাত তুলে দোয়া করতেন। তো আমরা তো দু হাত তুলে দোয়া করলাম, হাত ছেড়ে ভাই হাত তুলে দোয়া করব। মানুষ আজকে হাত তুলে দোয়া করলে কারো ব্যথা লাগে। আমি আপনাকে বলবো ভাই, যেটা হাদিসে আছে সেই হাদিসের বিপক্ষে কোন মৌলভী সাহেব, কোন মাস্টার, কোন ডাক্তার, কোন নায়ক, কোন খলনায়ক যদি কথা বলে সেই কথাটাকে মান্য করা যাবে? যাবে? মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক হোক অথবা মৌলভী, মুন্সি, মুফতি হোক, যদি হাদিসের পক্ষে কথা বলে তাহলে মানতে কোনো সমস্যা নাই, কিন্তু হাদিসের বিপক্ষে গেলে মান্য করা যাবে না। কারণ আমরা হলাম মুসলমান ব্যক্তি, আমাদের স্লোগানটা হবে কোরআন হাদিস যেই দিকে আমরা আছি সেই দিকে, কোরআন হাদিস যেই দিকে আমরা থাকবো সেই দিকে। একবার।